আজকের ব্রেকিং নিউজ, আজকের ব্রেকিং নিউজ। আমাদের শহরে দেখাগেল হাড্ডিম্যান। হাড্ডিম্যানের ভাইরাসে সাধারণ লোকজন মরে পড়ে আছে। চারিদিকে মানুষ পড়ে রয়েছে, দেখতেই পাচ্ছ চারিদিকে শুধু মানুষ পড়ে রয়েছে শুকটির মতো। হাড্ডিম্যান যেদিকেই যাচ্ছে লোকজন অটোমেটিক মরে যাচ্ছে। হাড্ডিম্যানের শরীরে না মাংস আছে না চামড়া আছে, কিছুই নেই হাড্ডি ছাড়া। চারিদিকে মানুষ পড়ে রয়েছে। আ আ আ হি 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 হা হা হা। আমি যেদিকেই যাব লোকজন অটোমেটিক মরে যাবে আমার ভাইরাসে। আর এইসব লোকজন মরার পর আমার সঙ্গে সামিল হয়ে যাবে। আ আ আ আ, হি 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 হা হা হা। আমি যেদিকেই যাব লোকজন অটোমেটিক মরে যাবে। আমি হলাম হাড্ডি ম্যান, আমার ভাইরাসে লোকজন অটোমেটিক মারা পড়ে যাবে। এই শহরের লোকজনকে আমি সবাইকে মেরে ফেলবো, তারপর আমার টিমে সামিল করে নেবো। হি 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 হা হা হা। কাউকে ছাড়বো না, আমি সবাইকে মেরে ফেলবো। এই শহরের আমি কাউকে বাঁচিয়ে রাখবো না। চারিদিকে শুধু লাশ পড়ে থাকবে। হি হি হা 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 হা। কাউকে ছাড়বো না আমি, কাউকে ছাড়বো না, সবাইকে মেরে ফেলবো। আরে ওই তো একটা লোক আসছে, ওই তো একটা লোক আসছে, আমি কথা বলি। ওই এই শোন শোন, তুই আমার টিমে সামিল হয়ে যা। আরে কে রে তুই? তোর টিমে কেন আমি সামিল হব? হাড্ডি ম্যান, হটে যা। কি বললি তুই? আমি হটে যাব? আরে আমার কাছে স্টার্ট জ্ঞান আছে, তোকে না এখনই উড়িয়ে দেবো। আমার টিমে যে সামিল না হবে তাকে আমি স্টার্ট গানে উড়িয়ে দেবো। ওই তো একটা মেয়ে যাচ্ছে।
আরে আমি এত ছোট মানুষ কিভাবে হয়ে গেলাম? আমি তো এত ছোট ছিলাম না।
এই তোকে আমি ছোট বানিয়েছি, তুই আমার টিমে সামিল হয়ে যা, তাহলে তোকে লম্বা করে দেবো।
আরে না, আমি তোর টিমে কেন সামিল হব?
কি বললি তুই?
বাঁচাও বাঁচাও, আরে বাঁচাও, হাড্ডি ম্যান মেরে ফেললো আমাকে, বাঁচাও।
আমার টিমে সামিল হবে না, আমি কাউকে ছাড়বো না, সবাইকে মেরে ফেলবো। এই শহরের আমি কাউকে বাঁচিয়ে রাখবো না। ওই তো একজন আসছে সামনে থেকে। আরে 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 মেরো না, আরে আমি এত ছোট কিভাবে হয়ে গেলাম? ওই তোকে আরও ছোট বানিয়ে দেবো, আমার টিমে সামিল হয়ে যা। আরে না, আমি তোর টিমে সামিল হব না। তাহলে তুই আরও ছোট হয়ে যা। তো দেখতেই পাচ্ছ সবাই, আমি আরও ছোট বানিয়ে দিয়েছি। আমি যাকে চাই তাকে লম্বা করতে পারি, যাকে চাই তাকে মেরে ফেলতে পারি, আর যাকে চাই তাকে আমি ছোটও করতে পারি। <laughs> আমার অনেক পাওয়ার, অনেক ক্ষমতা। সবাইকে আমি মাছির মতো বানিয়ে দেবো।
হ্যাঁ, আমি এত ছোট কিভাবে হয়ে গেলাম?
এই তোকে আমি এখনই লম্বা করতে পারি।
হ্যাঁ করো, লম্বা করে দাও আমাকে।
তাহলে তুই আমার টিমে সামিল হবি বল? তুই আমাকে বিয়ে করবি?
হ্যাঁ বিয়ে করব, তোমার টিমে আমি সামিল হয়ে যাব।
ঠিক আছে, তাহলে তোকে আমি এখনই লম্বা করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি লম্বা করো, তাড়াতাড়ি লম্বা করো।
ঠিক আছে, তুই লম্বা হয়ে যা, লম্বা হয়ে যা তুই।
ওয়াও, আমি তো লম্বা হয়ে গেলাম, কি মজা কি মজা।
বল, তুই আমাকে বিয়ে করবি?
না, তোমাকে বিয়ে করবো কেন আমি? হট হাড্ডি ম্যান, চোখের সামনে থেকে সর।
কি বললি তুই? আমাকে তুই এরকম কথা বলছিস? তোকে আমি লম্বা করলাম এখনই। হ্যাঁ বল, তুই মরে যা এবার, তুই মরে যা। এবার আমি সবাইকে মেরে ফেলবো। যেই দিক দিয়ে যাব সেই দিকের লোক মারা পড়ে যাবে অটোমেটিক। আ আ সবাই মরে যা। এই মানুষেরা একদম ভালো না, এই মানুষগুলো সবাই সমান। আমি বলছি আমার টিমে সামিল হয়ে যা, কেউ আমার টিমে সামিল হচ্ছে না। তাহলে তোরা সবাই মরে যা। সবাই মরে যা। এই শহরে আমি একাই রাজ করব, একাই রাজ করব এই শহরে। আরে এইটা কি দেখছি আমি খবরে? হাড্ডিম্যানের ভাইরাসে অটোমেটিক লোকজন মরে যাচ্ছে। এখন আমি যদি বাইরে বের হই তাহলে তো এই হাড্ডিম্যান আমাকেও ছাড়বে না, আমাকেও তো মেরে ফেলবে। এখন কি করা যায়? এখন আমি কি করতে পারি? আমি তো একটা সাধারণ লোক, আর হাড্ডিম্যানের কাছে এত পাওয়ার, এত ভাইরাস, আমি তো হাড্ডিম্যানের সঙ্গে লড়াই করতেও পারবো না। লড়াই করা তো দূরের কথা, আমি তো হাড্ডিম্যানের সামনে যেতে পারবো না, সামনে গেলেই আমাকে পরিষ্কার মেরে ফেলবে। এখন আমি একবার তাড়াতাড়ি পুলিশ স্টেশন যাই। এইটা আমি কি দেখলাম খবরে? তাড়াতাড়ি একবার পুলিশ স্টেশন গিয়ে পুলিশের সঙ্গে আলোচনা করি ব্যাপারটা নিয়ে। এখন কি যে করি আমার মাথায় কোনো কাজ করছে না। এই শহরটাকে বাঁচাতেই হবে। আর সব থেকে বড় কথা, হাড্ডিম্যানের কাছে এত পাওয়ার, এত ক্ষমতা কোত্থেকে এলো? কিভাবে পেলো হাড্ডিম্যান এত পাওয়ার? যাকে চাইছে তাকে ছোট করে দিচ্ছে, যাকে চাইছে তাকে লম্বা করে দিচ্ছে। আমি তো হাড্ডিম্যানের কাছে কিছুই না, আমার থেকে হাড্ডিম্যান অনেক লম্বা। আরে স্যার, স্যার। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন বলো। স্যার এইসব কি হচ্ছে শহরে? আমাদের শহরে হাড্ডিম্যান এসে পরিষ্কার তাবাই মাচিয়ে দিয়েছে। এখন কি করতে পারি? এই হাড্ডিম্যানকে কিভাবে আমরা মারবো স্যার? কিছু ভাবনা চিন্তা করেছেন? ফ্র্যাঙ্কলিন, আমি তোমারই অপেক্ষা করছিলাম। তুমি একবার ডক্টর কামালের কাছে যাও, জুরাসিক পার্কের পাহাড়ে আছে। ঠিক আছে স্যার, আমি যাচ্ছি। তুমি যাও, আমার নাম বলবা ডক্টর কামালকে। আচ্ছা স্যার। আমাকে পুলিশে পাঠালো এখন ডক্টর কামালের সঙ্গে দেখা করার জন্যে। ডক্টর কামাল কোথায় থাকে আমি জানি। ডক্টর কামাল থাকে জুরাসিক পার্কের ওই পাহাড়ে। জুরাসিক পার্কের বাম দিকে পাহাড় আছে না, ওই পাহাড়ে ডক্টর কামাল থাকে। আমি ডক্টর কামালের সঙ্গে একবার গিয়ে কথা বলি। যদি কোনো ক্ষমতা বা পাওয়ার আমাকে দেয় ডক্টর কামাল, তাহলে আমি হাড্ডিম্যানের সঙ্গে লড়বো, মানে হাড্ডিম্যানকে মেরে ফেলবো। তো আমি ফাইনালি এসে গেছি জুরাসিক পার্কের পাশেই, ঠিক আছে। তো এই দেখি এই বাম দিকে পাহাড় দেখা যাচ্ছে না, এই উঁচু এইগুলো, এইখানে আমি যাব। দেখি ডক্টর কামাল এখানেই থাকবে আশেপাশে। কোথায় ডক্টর কামাল? কোথায় কোথায়? কিছুই তো দেখতে পাচ্ছি না সামনে। আর ওই তো একটা গাছ দেখা যাচ্ছে। এই তো ডক্টর কামাল এখানে দাঁড়িয়ে। ও ভাই সাহাব, ডক্টর কামাল এত লম্বা! আমি তো ডক্টর কামালের কাছে কিছুই না। এসো এসো ফ্র্যাঙ্কলিন, এসো। আরে আরে কামাল স্যার, আপনি আমার নাম কিভাবে জানলেন? ফ্র্যাঙ্কলিন, তোমার কথাই বলছিল পুলিশ অফিসার, ফোনে আমার সঙ্গে কথা হয়েছে। তুমি আসবা আমি আগে থেকেই জানি, তোমার অপেক্ষা আমি করছিলাম। স্যার, এখন আমাদের শহরে হাড্ডিম্যান এসেছে, আপনি তো ভালোই জানেন। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, আমি সব জানি। এই হাড্ডিম্যান আমার কাছেই ওষুধ খেয়ে এরকম পাওয়ারফুল হয়েছে। এখন আমাকেই আর মানে না, আমার কথা শোনে না। কেউ ভালো কাজে ব্যবহার করে নিজের ক্ষমতা বা পাওয়ার, আর কেউ খারাপ কাজে। হাড্ডিম্যান খারাপ কাজটা বেছে নিয়েছে। স্যার, এখন আমরা হাড্ডিম্যানকে কিভাবে হারাবো? হাড্ডিম্যানকে কিভাবে আমাদের শহর থেকে তাড়াবো? ফ্র্যাঙ্কলিন, তুমি চিন্তা করো না, তার ব্যবস্থা করা হয়েছে তোমার জন্যে। স্যার, আমাকে তাড়াতাড়ি ওষুধ দেন, আমিও যেন হাড্ডিম্যানের মতো পাওয়ারফুল হয়ে যাই।
ঠিক আছে ঠিক আছে, তুমি দেখতে পাচ্ছ একটা গাছ? হ্যাঁ, এই গাছটা তো? হ্যাঁ, তুমি এই গাছের উপরে উঠে পড়ো। উঠে পড়বো? হ্যাঁ উঠে পড়ো। তারপর কয়েকটা পাতা খেয়ে নাও এই গাছ থেকে, তারপর দেখো তুমি কত লম্বা আর পাওয়ারফুল হয়ে যাবে। ও তাই নাকি? হ্যাঁ, তাহলে তো আমি গাছে উঠে পড়লাম। এবার দেখি কয়েকটা পাতা আমি খাই, দেখি। ও, আমি তো একটু একটু করে লম্বা হচ্ছি মনে হচ্ছে। আরে আমার শহরে শরীরের ক্ষমতা পাওয়ার বেড়ে যাচ্ছে মনে হচ্ছে। ও ভাই সাহাব, আরে আরে ডক্টর কামাল স্যার, আমি তো এত লম্বা আর এত মোটা পাওয়ারফুল আগে তো ছিলাম না, এখন তো আমি আপনার সমান হয়ে গেছি। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, তোমাকে আমি এই ক্ষমতাটা দিলাম, তুমি ভালো কাজে ব্যবহার করো। হাড্ডিম্যানকে যেয়ে মেরে ফেলো, যাও হাড্ডিম্যানকে মেরে ফেলো, কিন্তু তোমার এই ক্ষমতাটা খারাপ কাজে ব্যবহার করো না ফ্র্যাঙ্কলিন। ঠিক আছে স্যার, ঠিক আছে, আমি খারাপ কাজে কেন ব্যবহার করব। আমার জীবন যতদিন বেঁচে থাকবে আমি মানুষের সেবায় লাগিয়ে দেব, আমি খারাপ কাজ কোনোদিনও করব না। ঠিক আছে ফ্র্যাঙ্কলিন, আমার পুরো বিশ্বাস ও দোয়া থাকলো তোমার উপর। যাও তুমি হাড্ডিম্যানকে খতম করো। ঠিক আছে স্যার, আমি আসছি তাহলে। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, চলে যাও সাবধানে, তুমি যখন যা চাইবা তখন তোমার সঙ্গে তাই হবে। ঠিক আছে স্যার। আরে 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 আরে, গাড়িটা তো ছোট আর আমি এত লম্বা হয়ে গেলাম যে। ফ্র্যাঙ্কলিন, তুমি নিজেই ঠিক করে নাও তুমি কি করবা, তোমার কাছেই সব ক্ষমতা আছে, আস্তে আস্তে তুমি সব বুঝে যাবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আরে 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 আরে, কেমনভাবে গাড়ি চালাবো? আরে এটা তো বাচ্চাদের গাড়ির মতো লাগছে, আর আমি এত লম্বা। আরে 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 আরে, অনেক হাস্যকর মনে হচ্ছে। আরে আরে বন্ধুরা, আমার গাড়িটা কেমন লাগছে বলো? ও ভাই সাহাব, আমি এটা কি করে আরে আরে, এত বড় বাইক, এত বড় বাইক আমাদের শহরে কিভাবে এলো? আরে আমি কি তাহলে সবাইকে লম্বা করে দিয়েছি, গাড়িগুলোকে বড় করে দিয়েছি? এখন তো আমাকে সবগুলোকে ঠিক করতে হবে। আরে ফ্র্যাঙ্কলিন ভাই, হঠাৎ করে আমি এরকম লম্বা হয়ে গেলাম, আমার বাইকটা লম্বা হয়ে গেল, কিভাবে হলো? আরে আমি জানি না। আরে ঠিক আছে ঠিক আছে। ও ভাই সাহাব, এত বড় গাড়ি! আরে যা, আমি এটা কি করে দিয়েছি? আমি মানে প্রথম প্রথম ক্ষমতা পেয়েছি তো, এখনও আমি কিছুই করতে শিখিনি। আমি বাড়ি গিয়ে তাড়াতাড়ি করে ভালো করে শিখে নিই প্রথমে। আরে আমি এত ছোট হয়ে গেলাম কেন? আরে আমি এত ছোট হয়ে গেলাম কেন? আমি সেই হাড্ডি ম্যান পাওয়ারফুল, এত ছোট কিভাবে হয়ে গেলাম? নিশ্চয় কেউ আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এই শোন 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 শোন।
আরে কে রে তুই? দেখতে পাচ্ছি না তোকে, সামনে থেকে হটে যা। কে তুই?
আরে আমি হলাম হাড্ডি ম্যান, আমাকে দেখে ভয় কর।
হে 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 হে, তোকে দেখে ভয় করবো? হে হে হে, হাড্ডি ম্যান, তুই তো একটা বাঠু রে।
এই আমি বাঁটু হলাম তো কি হয়েছে, আমার টিমে সামিল হয়ে যা তুই।
হটে যা সামনে থেকে, না হলে পায়ের নিচে তোকে পিষে মেরে ফেলবো।
কি বললি তুই?
আরে বাঁচাও বাঁচাও।
সবাইকে মেরে ফেলবো আমি। আমি এত ছোট কিভাবে হয়ে গেলাম? আমার বিরুদ্ধে কেউ ষড়যন্ত্র করছে। এই আমার টিমে সামিল হয়ে যা তুই, না হলে তোকেও মেরে ফেলবো। এই হটে যা, না হলে আমার পায়ের নিচে পিষে তোকে মেরে ফেলবো। তুই আমাকে পায়ের নিচে পিষে মেরে ফেলবি? আরে পুলিশের গাড়ি কোত্থেকে আসছে? আশেপাশে তো চারিদিকে পুলিশের গাড়ি ঘোরাঘুরি করছে। আমাকে এখান থেকে এবার পালাতে হবে। এই পুলিশ আসছে রে, তুই আমার টিমে সামিল হয়ে যা, চলে আয়। বললাম তোকে আমার টিমে সামিল হয়ে যা। দেখ Haddi Man, you are under arrest. তোর খেল খতম হাড্ডিম্যান। হে হে, তুই তো অনেক ছোট হয়ে গেছিস রে হাড্ডিম্যান। চল থানায় চল, থানায় চল। আমাকে থানায় নিয়ে যাবি তুই? হটে যা, হট সামনে থেকে হট। এই হাড্ডিম্যান থানায় চল, নাহলে তোকে মেরে ফেলবো। আরে হট সামনে থেকে, আমি গাড়ি নিয়ে পালাবো এখন। আরে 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 থাম বলছি। ওই হাড্ডিম্যান থাম। হে হে, আমি গাড়ি চালাতে পারছি। আমি ছোট হলাম তো কি হলো, গাড়ি তো আমি চালাতে পারছি। এবার তোকে মারবো। আমাকে থানায় নিয়ে যাবে। আরে আমি ছোট হলাম, তারপরেও একটা লোককে এই শহরে বাঁচিয়ে রাখবো না। সবাইকে আমার গাড়ির নিচে কুচলে মেরে ফেলাবো। ইয়েলে আ। আরে বাপরে, আমি ছোট হলাম তো কি হয়েছে, তারপরেও তোরা আমার কিছু করতে পারবি না। <laughs> সবাইকে মেরে ফেলবো আমি। বড় লম্বা মানুষ হলেই হয় না, আরে ছোট আমি, তারপরেও আমার ক্ষমতাটা দেখ। তোদেরকে আমি কিভাবে মারি একে একে। কেউ আমার কিছু করতে পারবে না। আমার সঙ্গে লড়াই করার মতো কারো ক্ষমতা হয়নি। সবাইকে আমি মেরে ফেলবো, কাউকে বাঁচিয়ে রাখবো না। ভীষণ ভালো লাগছে আমার। ছোট হলাম তো কি হয়েছে, গাড়ি চালাতে পারছি। সবাইকে মেরে ফেলবো আমি, সবাইকে মেরে ফেলবো, কাউকে বাঁচিয়ে রাখবো না। যে আমার টিমে সামিল না হবে তাকে মেরে ফেলবো আমি। হে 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 হে, আমাকে এখন এখান থেকে পালাতে হবে। চারিদিকে পুলিশ ঘোরাঘুরি করছে। ও তো ফাইনালি পুরো সিস্টেমটা আমি বুঝে গেছি, কিভাবে আমি কন্ট্রোল করব আমার ক্ষমতা, পুরোটাই আমি শিখে গেছি। এবার আমি আসছি হাড্ডিম্যান, থাক তুই কোথায় আছিস তুই আমি বুঝতে পেরেছি। শহর একদম নর্মাল করে দেবো আমি আগের মতোই। হাড্ডিম্যান এই বস্তির মধ্যে লুকিয়ে আছে, পুলিশের গাড়িতে জিপিএস লাগানো থাকে, কিন্তু হাড্ডিম্যান এটা জানে না। আরে আমি কোথায় এসে ফেসে গেলাম, আমাকে বাঁচাও কেউ। এখন আমার ক্ষমতা আস্তে আস্তে চলে যাচ্ছে, এখন আমি কি করব? আমাকে তো মেরে ফেলবে এই পুলিশে। হ্যাঁ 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 হ্যাঁ, আমি কি করি এখন? কোথায় হাড্ডিম্যান, কোথায়? লোকেশন তো এখানে দেখাচ্ছে। হ্যাঁ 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 হাড্ডিম্যান, আরে কে রে? দেখ এবার কেমন লাগে। আরে। তো বন্ধুরা, ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, আর ভিডিওতে লাইক করে দিও।